৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই দেশের অন্য স্থানের মতো পুলিশ শূন্য হয়ে পড়ে Jatrabari থানাও। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে যায় পুরো থানা, লুটে নেয় নথিপত্র। এমন অবস্থায় খবর পেয়ে এগিয়ে আসেন শিক্ষার্থীরা।
মিনিস্টার আমাদের পদত্যাগ করে, তখন আমরা বিজয় মিছিলে বের হই, রাজু ভাস্কর্য যাই প্রথমে। তো তখন আমাদের কিছু সহপাঠী, আমরা একসাথে লেখাপড়া করছি স্কুল থেকে, Jatrabari আইডিয়াল স্কুল থেকে। তো ও লাইভে আসছিল, লাইভে আইসা বলতেছিল যে এখানে থানা থেকে যে অবৈধ অস্ত্র আছে সেগুলো একদল সন্ত্রাসী এসে লুটপাট করা হইতেছে, এটা লাইভে বলা হয়েছে। তখন আমরা বিজয় মিছিল শেষ করে আমরা থানায় আসছি। আসার পর দেখি যে একদল সন্ত্রাসী যারা হ্যান্ড গ্রেনেড ছিল, কিছু আর্মস ছিল, 9mm বড় রাইফেল ছিল, এগুলো লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। তখন আমরা একটা সংগঠন করি। সংগঠন করার পরে সেখান থেকে আমরা আমাদের ধনিয়ার ইমরান স্যার আছে, রাসেল স্যার আছে, তো তাদের মাধ্যমে ফারহান ছিল আমাদের এখানে সমন্বয়ক, সে আমাদের লিড দিছে প্রথম কয়েকদিন। তো তারপর থেকে আমরা প্রথমে থানার সুরক্ষার ব্যবস্থা করি।
থানা কার্যক্রম পরিচালনা ও লুটপাট হওয়া মালামাল উদ্ধারে অক্লান্ত পরিশ্রম করতে হয় শিক্ষার্থীদের, কিন্তু কিভাবে জানালেন দলনেতা।
হলো সমন্বয়ক, তার অনুপস্থিতিতে আমরা তিনজনে খেলে লিড দিছি, আমি, তপন, মেহেদি। তো আমাদের অধীনেই ছিল এবং বিভিন্ন লোক যারা আসতো, একদল আসছিল যারা এখানে নাশকতামূলক কাজ করতে চাইতো, থানা অযথা ভিড় করে লুটপাট যে বিষয় ছিল। আমরা প্রায় গতকালকে 35টা হ্যান্ড গ্রেনেড জব্দ করি, জব্দ করে আর্মিদের কাছে বুঝিয়ে দিই।
থানায় পুলিশ সদস্যরা না থাকলেও নানান অভিযোগ নিয়ে অনেকেই এসেছেন তাদের কাছে সেবা নিতে। এ সময় নিজেরা উদ্যোগী হয়ে সাধারণ ডায়েরি ও অভিযোগ লিখে রাখেন। পরে সেগুলো থানার নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যদের কাছে জমা দেন তারা।